Hello everyone, welcome to my new gameplay. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে আমি খেলবো হলো স্কেরি টিচার 3D, যেটা তোমরা জানোই অবশ্যই। আর স্কেরি টিচার 3Dতে আমি আজকে যে আমি সরি গাইজ, আমার ভিডিওটা কাটা লাগছিল, আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম স্পেশাল চ্যাপ্টারে সেইটা, কারণ আমার কপিরাইট ইস্যু চলে এসেছিলো, কেন জানি না, মনে হয় সাউন্ডের জন্য কপিরাইট ইস্যু চলে আসছিল। তো আমি এটা আর খেলতে পারবো না, সরি। তো আমি অন্য কোনো একটা খেলতে হবে। তো স্পেশাল চ্যাপ্টার একটা আছে যেটা আর কি মিস্টি আর ফ্রান্সিসের, এইটা আমি খেলতে পারি। সো তোমাদের আমি এটাই দেখাবো খেলে, তো তোমরা এনজয় করো। আর যারা যারা দেখতেছো আর সাবস্ক্রাইব করো নাই এখনও আমার চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু অনেক মানে 2-3 দিন পর পর ওরকম ভিডিও দিতেই থাকি, তোমরা অনেক এনজয় পাবে, এনজয় করবে আর অনেক মজাও পাবে। তো তার জন্য কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা এই গেমটা খেলি। তো অবজেক্টিভ হলো Misty excited to her yummy hot dogs for lunch, turn them into exploding nail fillet hot dogs. Okay, তো আমি গেমটাকে গাইস স্টার্ট করলাম। মিষ্টি দেখো গাইস বাজার থেকে অনেক কিছু কিনে আনছে। তো আমরা মিষ্টি কিন্তু বাজারে গিয়ে কিন্তু hot dog আনছে।
Later.
আর হট ডগটাকে কী করতে হবে আমাদের, তোমরা তো জানোই অবশ্যই। মিষ্টি গেম মানেই প্র্যাঙ্ক, প্র্যাঙ্কে প্র্যাঙ্কে ভরা। তো আমরা আবার চলো এন্টার করে নিয়েছি গাইজ। মিষ্টি বাড়ি আসতেছে না, ও কিচেনে গেছে, মানে কিচেন থেকে বার হবে। তা আমরা কিচেনেই যাই, টিভি রুম দিয়ে যাব, কারণ ও লক করে ফেলছে গাইজ আমাদের। তো আমরা গাইজ এইটার লক খুলবো। আর তোমরা যারা জানো না এটার চাবি কোথায় মিলে, তো আমি এটা দেখিয়ে দিব যে এটার চাবি কোথায়। এটার চাবি সবসময় এখানে থাকে। এই যে দেখো, তোমার যেটা ইচ্ছা হবে সেই চাবি নিয়ে এরকম এটার কাছে গিয়ে এরকম দিলেই এটা খুলে যাবে। এ কি, হ্যাঁ খুলে গেছে, দেখছো গাইস।
তো আমাদের এখানে দেখো উপরে এইটা আছে যে এটাকে আমরা খুঁজতে হবে। তো চলো এটাকে আমরা খুঁজি। I think এটা টর্চার রুম বা ওয়ার্কশপে হবে। কোথায় ফেসে গেলাম, কোথায় ফেসে গেলাম গাইজ, আমি কোথায় ফেসে গেছি? তো আমি এখান থেকে গাইজ এখন আমরা যাব টর্চার রুমে, কারণ টর্চার বা স্ক্লাপচার দুইটা থেকে একটা রুমে তো থাকবেই।
What should I wear to the masquerade party? Of course, <laughs> I can look good in everything.
এ কি আমাদের লোহা পেয়ে গেছি আমরা গাইজ, আমরা পাইছি হলো লোহা, লোহা আমরা পিক করে ফেলছি। চলো গাইজ আমরা স্ক্লাপচার রুমে যাই। স্ক্লাপচার রুমে কি কি থাকবে সেটা আমরা দেখব। চলো আমরা স্ক্লাপচার রুমে যাই। এই যে আমরা স্ক্লাপচার রুম বা ওয়ার্কশপ, এটা দুইটা নামে জানা যায়, একটা হলো ওয়ার্কশপ আর একটা হলো স্ক্লাপচার রুম। সরি, কোথায় আছে? এই যে গাইজ আমি পেয়ে গেলাম পরে যেইটা ফাইন্ড কি দিছে, find Misty hot dog and make hole in them. এই যে গাইজ নিচে আপনারাও দেখে নেন, নিচে এখানে লেখা। চলো মিষ্টির হট ডগে গাইজ, মিষ্টির হট ডগে আমরা মিশাবো লোহা, কি মজা হবে। হোল করে, হোল করে মিষ্টির হট ডগে মিশাবো গাইজ। কোথায় যাই আমি, কোথায় যাচ্ছি গাইজ, কোথায় আমি যাচ্ছি? এই তো মিষ্টির হট ডগ কই গাইজ, মিষ্টির হট ডগ এটা। এই যে আমরা হোল করবো এখন, তারপরে আমরা এই লোহাটা ওটার ভিতরে ঢুকিয়ে দেব। আমাদের একটা বল খুঁজতে হবে গাইজ, আমাদের একটা বল খুঁজতে হবে। এটা কোথায় মিলবে? I think এটা গাইজ দেখো মিষ্টি কিছু শুনবে না, আমরা এরকম করলে কিছু শুনে না মিষ্টি। তো গাইজ আমি এখন যাব হলো সেই রুমে, এই উপরে যে দেখতেছেন এই বলটা খুঁজতে।
Wow, I'm really beautiful.
এখানে গাইজ কোনো বল নাই, তাইলে এটা বেসমেন্টেই হবে। তো চলো গাইজ, চলো চলো বেসমেন্টে যাই। বেসমেন্টে যাওয়ার জন্য গাইজ আমরা চাবি খুলে যাব বেসমেন্টে। তো আমরা চাবিটা নিয়ে নেই, চাবিটা নিয়ে আমরা বেসমেন্ট খোলা যাব। কোথায় গেল? এ কি গাইজ, আমি কোথায় কোথায় ফেসে যাই। এই যে গ্রিন, রেড, গ্রিন আর কি ব্লু, হ্যাঁ গ্রিন আর ব্লু কি নিয়ে আমরা যাচ্ছি গাইজ বেসমেন্ট খোলার জন্য। আমরা বেসমেন্ট খুলেই মিষ্টির কাম শেষ করব। এই যে একটা রেড গাইজ, একটা রেড কি লাগবে। তো আমার কাছে যেহেতু শুধু ব্লু কি আছে, তো আমি একটা দিয়ে ঢুকতে পারবো। তো দুইটা খোলার দরকার আমার একদমই নেই, তো আমি দুইটা খুললাম না। দেখছো গাইজ, কোথায় এই বলটা আমি পাইতেছি না। তো গাইজ আমি বলটা পাইতেছি না, বলটা পেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ আমি পাথর পেয়ে গেছি। পাথরটা এই যে গাইজ, পাথরটা এখানে। তো আমি পাথরটা পেয়ে গেছি। তো এখন আমি hot dog এ মিশাবো মিষ্টির। গাইজ আমি মিষ্টির hot dog এ মিশিয়ে ফেলছি। তো এখন লেখা হয়ে গেছে যে run away before Mishti catch you, মানে আমাদের কাজটা হয়ে গেছে। তো গাইজ আমরা বাহিরে চলে এসেছি। এখন হবে মিষ্টির সাথে সেই আসল দুর্ঘটনা। কি হবে? মিষ্টি hot dog খাবে আর মিষ্টির যতগুলো দাঁত বেঁচে আছে, বুড়া হয়ে গেছে তো, যতগুলো দাঁত বেঁচে আছে সেগুলো ভেঙে যাবে। কি যে মজা লাগতেছে গাইজ, আমি কি বলবো আপনাদের। তো মিষ্টি আসতেছে hot dog এর দিকে, এখন মিষ্টি খাবে, মিষ্টি এখন খাবে গাইজ, মিষ্টি খাবে।
Ooh, hot dog time! Ooh, can't even move away.
ও মাই god, মিষ্টি খাবে, তাও আবার কি hot dog.
I'm so excited. <laughs> What is going on?
Oh my god, short circuit হয়ে গেল। তো আমার গেমটা হয়ে গেল কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Bye, thanks for watching.